বারো ঘন্টা নিখোঁজ থাকার পর বাড়ির কাছের পুকুর থেকে মৃতদেহ উদ্ধার এক ব্যক্তির। মৃতের নাম নিরঞ্জন ঘোষ, বয়স একষট্টি বছর। ঘটনাটি ঘটে মুর্শিদাবাদ জেলার সালার থানার দক্ষিণ খণ্ড গ্রাম এলাকায়। জানা যায়, ওই ব্যক্তি দীর্ঘদিন ধরে মৃগী রোগে আক্রান্ত ছিলেন। বৃহস্পতিবার দুপুর নাগাদ বাড়ি থেকে বেরিয়েছিলেন। তারপর থেকে খোঁজ না মেলায় খোঁজাখুঁজি শুরু হয়। প্রায় বারো ঘন্টা পর শুক্রবার সকাল নাগাদ বাড়ির কাছে একটি পুকুরে নিরঞ্জন ঘোষের মৃতদেহ ভাসতে দেখেন গ্রামবাসীরা। তারপর পুলিশকে খবর দেওয়ায় তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় সালার থানার পুলিশ। ঘটনাস্থান থেকে উদ্ধার করে স্থানীয় একটি হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। পরে দেহ ময়নাতদন্তের জন্য কান্দি মহকুমা হাসপাতালের মর্গে পাঠান সালার থানার পুলিশ। সূত্রে জানা যায়, নিরঞ্জন ঘোষ দুই পুত্র সন্তান ও স্ত্রীকে নিয়ে সংসার করতেন। শুক্রবার সন্ধ্যা নাগাদ দেহ ময়নাতদন্তের পর বাড়ি ফিরতেই শোক নেমে আসে সালারের দক্ষিণ খণ্ড গ্রামে। মৃগী রোগের কারণেই মৃত্যু বলে ধারণা পরিবারের লোকজনদের। ঘটনায় কে কি জানালেন শোনাবো আপনাদের।
যে না গো, এই জলে পড়ে আছে, পুকুরে জলে পড়ে আছে। আমি বলছি তাহলে মনে হয় পায়খানা টায়খানা করতে গিয়েছে, জল শৌচ করতে গিয়ে হয়তো মনে হয় পড়ে গিয়েছে। এই তো বাস, আর কোনো কিছু নেই।
ক- কখন খবর পেলেন ওটা জলে পড়েছে?
ওটা সকালে।
আর উনি বাড়ি থেকে কখন বেরিয়ে গেছিলেন?
বাড়িতে কালকে প্রায় একটা সময়, ওইরকমই রোজই যায় একটা, হ্যাঁ প্রত্যেক দিনই যায়।
প্রত্যেক দিনই যায়, তাই তো? কখন ফিরে আসেন উনি আবার?
তাও সেই সন্ধে না লাগতে লাগতে বাড়ি চলে আসে, তাও পাঁচটার সময় বাড়ি চলে আসে, কোনো দিন চারটে আসে।
আহ,
জলে পড়ে গেছে, জল থেকে আর উঠতে পারে না। এবার মৃগী রোগের একটা অ্যাট্রাকশন হচ্ছে জল, জল দেখতে পারে না, জলের জন্যে জলের জন্যে জলে নেমে পড়েছে, জল ওকে টেনে ধরেছে, ওই জলেও নড়াচড়া করেছে, ওইখানেই মরে গেছে, ওইখানেই ডেথ হয়ে গেছে।
ঘটনাটা কবে ঘটে? কি?
কালকে কালকে রাতে সারা রাত এরা খোঁজ খোঁজ করেছে, পায়নি। দিনেও খোঁজ।